হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। দেখো আজকে নিরামিষ পদ্ধতিতে কি রান্না করব। এখানে নিয়েছি আমি কিছুটা পুঁই ডাঁটা, এখানে নিয়েছি দুটো আলু, কিছুটা মিষ্টি কুমড়ো। নিরামিষ পদ্ধতিতে রান্না করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি সবজিগুলো কেটে ধুয়ে নেব ভালো করে। পুঁই ডাঁটাগুলো কেটে নিচ্ছি, একদম কচি কচি পুঁই ডাঁটা। পুঁই ডাঁটাটা কাটা হয়ে গেছে। মিষ্টি কুমড়োটা কেটে নেব। মিষ্টি কুমড়োটা কাটা হয়ে গেছে, এখন আলুটা কেটে নেব। আলুটাও কাটা হয়ে গেছে। এখন সবজিগুলো ভালো করে ধুয়ে নেব।
খাবে না তোর কোনো কথা
কড়াতে আমি জল দিয়ে দেবো। তরকারির জন্য জলটা গরম হয়ে গেছে। কেটে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দেব। কটা কাঁচা লঙ্কা কেটে রাখা দিয়ে দেব। ঝোল ঝোলটা ফুটে উঠলেই পুঁই ডাঁটা দিয়ে দেব।
তুই বুঝলা।
তরকারিটা ভালো করে ফুটিয়ে দিয়েছি, হাফ হাফ করে সিদ্ধ হয়ে গেছে। এখন পুঁই ডাঁটাগুলো দিয়ে দেবো। মতো নুন দিয়ে দেবো, কিছুটা হলুদ গুঁড়ো। এখন ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তরকারিটা এখন নামিয়ে নেব। নামিয়ে তরকারিটা সম্বারা দিব।
কয়েক
তরকারি সম্বারার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে
এটা দড়ি জ্বালা লাগবে না, ভাত থাকা লাগবে।
দিয়ে দেবো পাঁচফোড়ন।
ভাতটা ইয়ে
<laughs>
হুম, এরা তিনজন মানুষ, দুজন মানুষ, এই তিনজন এরা আর ওরা
যাই হোক, ওই তো চারজন।
আর কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব।
ওরা তিনজন আর চারজন কম কম, দুই তিন দুই বিটি ওরা দুইজন আর এগুলো এক পাঁচজন আর এটা।
সমস্ত সবজিটা গলে গেছে ভালো করে। সামান্য স্বাদ মতো চিনি দিয়ে নামিয়ে নেব। তরকারির ঝোলটা আমি এরকম করে রেখেছি, নামিয়ে নেব। এখন তরকারিটা হয়ে গেছে। মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই ডাঁটা আলু দিয়ে নিরিশা রান্না করেছি। তোমাদেরকে যদি মশলা ছাড়া এই তরকারিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটাই অবধি।